মহিলাদের উপরে ছুড়ে দেওয়া হচ্ছে তরল জাতীয় কিছু বস্তু, আতঙ্কিত এলাকাবাসী। চরম উত্তেজনা হুগলির উত্তরপাড়ার কাঁঠালবাগান সংলগ্ন শান্তিনগর এলাকায়। কিশোরীদের ওপর কী তরল দিয়ে হামলা করছে অভিযুক্তরা, প্রশ্নচিহ্নের মুখে উত্তরপাড়ার পুলিশের ভূমিকা।
কি কেমিক্যাল? হ্যাঁ, আচ্ছা, কিসে হাত দিয়ে? মানে দিনে দুপুরে এরকম শ্লীলতাহানির চেষ্টা করছে নাকি? কি করেছে আপনাকে? কি ছুঁড়েছে? কি ছুঁড়েছে? কি চুরি করেছো তুমি? এ কি চুরি করেছো? কি চুরি করেছো? এ কি ছুঁড়েছো? কি ছুঁড়েছো গায়ে? গায়ে কি ছড়ো? এই গায়ে কি ছুঁড়েছো? ছুটছো?
আমাদের একটা শহরে বুকে এটা খুবই খারাপ ঘটনা যে আজকে এই ধরনের একটা মানে একটা লিকুইড জাতীয় বা অ্যাসিড ছুঁড়েছে মহিলাদের ওপর, এটা খুবই খারাপ ঘটনা।
কি বলবেন?
বলবেন এই ঘটনার পুলিশের ভূমিকা?
দেখুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এই নতুন আইসি আসার পরে চুরি, রাহাজানি, মার্ডার এবং আজকে যে ঘটনা ঘটলো নারী পাচার, অনেক রকম ঘটনা ঘটছে। এবং আমরা মনে করি যে এই যে আইসি এসছে, এই আইসি সম্পূর্ণ ব্যর্থ। অবিলম্বে এই আইসিকে সরিয়ে এখানে কোনো সেরকম অফিসারকে আনা উচিত যারা এগুলোকে দেখতে পারবে, অন্তত নিরাপত্তা দিতে পারবে।
সাধারণ মানুষ অভিযুক্তদেরকে শনাক্ত করে পুলিশের হাতে তুলে ধরতে চায়, কি বলবেন?
দেখুন, পুলিশের হাতে তো তুলে দিল, তারপরে কি হবে? তারপরে কি সাজা পাবে? আমরা দেখতে চাই তার এগেনস্টে কি সেভাবে সাজা হবে না ছাড়া পেয়ে যাবে? কারণ আমাদের অভিজ্ঞতা হচ্ছে এর আগেও এরকম একটা নারী পাচার করতে গেছিল, যাদেরকে জনগণ তার পরিবারের লোক এনে থানায় তুলে দিয়েছিল। প্রথমে পুলিশ কেস দেয়নি, ছাড়া পেয়ে যায়। পরে আমরা কোর্টের মাধ্যমে অর্ডার এনে এফআইআর করিয়ে তারপর অ্যারেস্ট করিয়েছি এবং পরে দেখা যাচ্ছে আসামের নারী পাচারের সাথে এটা যুক্ত ছিল। এইটা হচ্ছে উত্তরপাড়ার অবস্থা।
মহিলাদের গায়ে তরল জাতীয় জিনিস ছুড়ে দেওয়া হলো দিনে দুপুরে, এটা অনেক দিন ধরে, বেশ কয়েকদিন ধরে এরকম অভিযোগ, একটা আছে, কি বলবেন এরকম একটা ঘটনা?
আমি তো বললাম যে এটা অত্যন্ত চিন্তাজনক বিষয় এবং অত্যন্ত আতঙ্কের বিষয় যে উত্তরপাড়ার মতো শহরে এরকম ঘটনা ঘটছে। পুলিশ যদি অ্যাক্টিভ হতো, আইসি যদি চেত, এ জিনিস বন্ধ করা যেত। আমি জানি না আইসির কি ইন্টারেস্ট এখানে আছে, কিন্তু এই জিনিস চলছে, এটা বন্ধ হওয়া উচিত।
মহিলাদের নিরাপত্তা নিয়ে কি বলবেন?
একদমই নেই, মহিলাদের নিরাপত্তা একদমই নেই। মহিলাদের যদি নিরাপত্তা থাকতো তাহলে এই কানাইপুরের ঘটনা ঘটতো না। 48 ঘন্টার মধ্যেও তারা মানে বিষয়টা যদি যখন জানিয়েছিল পরিবার, তখন যদি পুলিশ অ্যাক্টিভ হতো হয়তো মেয়েটিকে জীবিত অবস্থায় আমরা পেতে পারতাম। প্রণয় রায়।